ওই আমার বন্ধু কালাসান, কি মায়া লাগাইছ, আরে পিরিতি শিখায়া আমায় পাগল বানাইছো, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
Hello guys, welcome to my another blog. চলে আসলাম আমরা আমার দ্বিতীয় শুটিং লটে। তো আজকে আমার দুটো গানের শ্যুট করব আমরা। সেটা হচ্ছে একটা মন যে কেমন করে, আর একটা হচ্ছে অনেক ভালোবাসি তোমায়। তো বন্ধুরা, আজকে আমার সাথে যারা রয়েছে তাদের সাথে তো অবশ্যই পরিচয় করে দিব। তো বন্ধুরা, আমরা আর দেরি না করে আমাদের সাথে যে নায়িকারা আজকে কাজ করেছে তাদের কাছে যাব এবং তাদের অনুভূতিটা জানবো। তো চলুন আর দেরি না করে তাদের কাছে যাচ্ছি। এ হচ্ছে আমাদের প্রথম নায়িকা। হ্যাঁ, তোমার অনুভূতিটা বলো।
আমার অনুভূতিটা এটাতে তত একটা আমি কনফিউজড না, কারণ আমি এর আগে একটা ইয়ে করেছি, তো এটাতে আমার খুবই ভালো লেগেছে। তত একটা কষ্ট হয়নি, অনেক ভালো আমরা দুজন শুট করেছি, খুব ভালো লেগেছে আমার এই।
এখন আমরা চলে যাব দ্বিতীয় নায়িকার কাছে। হ্যাঁ, কিছু বলো। তোমার গান নিয়ে কি এক্সপ্রেশন তোমার, বা গানটা তোমার কেমন লেগেছে?
আমার গানটা আমার খুবই ভালো লেগেছে। গানে আমি ডান্স করেছি এবং আমার খুব অ্যাক্টিভিটিস করতে হয়েছে, যার কারণে আমার ভীষণ ভালো লেগেছে। খুব নার্ভাস হইনি, কারণ আগেও যেহেতু শুটিং করেছি, মনে হচ্ছে হিরো খুব নার্ভাস ছিল, যেহেতু ওর ফার্স্ট ও ডান্স করতে গিয়ে খুব ভয় পাচ্ছিল। তবুও কোনো ব্যাপার না, আমার ভালোই লেগেছে।
যে এই গান দুটোর হিরো রাজু আহমেদ, ওর কাছে যাচ্ছি। ওর সম্ভবত প্রথম কাজ। হাই রাজু, কেমন আছো?
হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তোমার গান দুটো করে প্রথম এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমার।
তারপরে নায়িকাদের সাথে তুমি অনেকটা কনফিউশন ছিল, এটা কারণ কি?
কারণ আপু কিছু তেমন কিছু না, হ্যাঁ, আমি হঠাৎ করলাম তো, তার কারণে আমি আনইজি ফিল করছিলাম।
এর মানে প্রমাণ হয় যে মেয়েদের দেখলে ছেলেরা নার্ভাস হয়ে যায়।
জি জি, মানতে পারে।
যাই হোক দর্শক, আমরা রাজুকে নেক্সট টাইম আরো সাহসী করে নিয়ে আসবো।
রাজুর সাথে আমরা ওর দুজন ফ্রেন্ড দেখছি, আমরা এখন সম্পর্কটা জানবো।
জি, আমার বন্ধু।
কি হয় আপনার? হ্যাঁ, জোরে বলতে হবে। আপনি কি মেয়ে দেখলে নার্ভাস হয়ে যান?
না না, আমি নার্ভাস হই না, আমার বন্ধু।
আচ্ছা, আরেকজন হচ্ছে ভাইয়া, পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমার ছোট ভাই।
আচ্ছা, আপনার ব্যাপারটা মেয়ে দেখলে কি নার্ভাস?
না।
আচ্ছা, তাহলে রাজুকে একটু সাহায্য করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় পাশে আছি রাজু।
Thank you Raju, thank you.
Welcome আপু।
হ্যাঁ
Welcome. তো আরেকটা জিনিস ভাইয়া, আপনারা তো আরো কাজ করেছেন, বাট এখানে এসে বা এই কাজ করতে পারে কেমন লেগেছে, অনুভূতিটা বলবেন।
হ্যাঁ, অনেক ভালো লাগছে আপনার।
রাজু,
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে আপু আপনার কাছে।
thank you so মাচ. তাহলে আমরা লেট হয়ে যাচ্ছে, আমাদের চান চলে যাচ্ছে, আমরা শুটে যাব। তো বন্ধুরা, আরেকটা আকর্ষণ সেটা হচ্ছে যে আমরা এখানে এসে বা লোকেশনে এসে আমরা আরেকজন সিঙ্গারকে পেয়ে গেছি, আমরা তার সাথে পরিচয় করে দিব। আপুর নামটা আমরা তার মুখেই শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নামটা?
আমি পুতুল সরকার, সবাই চিনেন বন্ধু কালাসান এবং প্রেমের বাসকে মারিয়াতলা, জোর করে কি ভালোবাসা হয়, এরকম অসংখ্য গান আপনারা পুতুল সরকার দিয়ে চার্জ দিবেন, পাবেন।
আর আমার ব্লগের মাধ্যমে আপনার যে গানটা খুব ফেভারিট, সেই গানটা দুই লাইন যদি দর্শককে উপহার দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। ওই আমার বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, আরে পিরিতি শিখায়া আমায় পাগল বানাইছো, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। Thank you so much. সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
এবং আপুর চ্যানেলের পাশে থাকবেন সবাই।
হ্যাঁ অবশ্যই,
thank you so much আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা টকশোকে আপুকে ইনভাইট করেছি, আপু রিসেন্টলি আমার টকশোতে যাবে,
হ্যাঁ অবশ্যই যাব, একদিন যাব, অবশ্যই করে দেবো, অবশ্যই।
অবশ্যই আপুর নাম
আসবো,
গেলে ভালো লাগবে।
অবশ্যই।
অবশ্যই যাব, ইনশাল্লাহ যাব।
Thank you আপু।
Thank you so much.
হ্যাঁ, হ্যালো গাইস, এটা হচ্ছে
ওয়ান্ডারল্যান্ড পার্ক।
রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আমরা হচ্ছে গত একবার আগে এসে জিজ্ঞেস করে গেছি যে আমাদেরকে যারা চেনে অবশ্যই জানে যে আমরা বিভিন্ন ব্লগ বা বিভিন্ন কাজ করার জন্য, টুকিটাকি কাজ করার জন্য এখানে আসলে আমাদের শুটিংয়ের কোনো মুভমেন্ট ছিল না বা শুটিং করার জন্য আমরা আসি নাই। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিছু ফ্যামিলিগতভাবে আছি, কিছু পিকনিক তুলবো, কিছু রিলস করব, এই বিষয়টা নিয়েই, আর ফ্যামিলিগতভাবে ঘোরার জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা আগে ওনাদের কাছে অফিস রুমে এসে জিজ্ঞেস করে গেছি যে এখানে আসলে মূলত কি ক্যামেরা ওপেন করা যাবে কি না বা ই করা যাবে কি না, ওনারা হ্যাঁ বলছে। তো সেই সুবাদে আমাদের আসা। কিন্তু এখন আসার পর ওনারা আমাদেরকে ঢুকতেও দিয়েছে, এবং হচ্ছে আমরা বিভিন্ন ভিডিওতে আছে সেটা। তো আসার পরে এখন হচ্ছে তারা বিভিন্নভাবে ব্ল্যাকমেল করছে। আসলে আমাদের ঢাকার বাইরে, মানে ঢাকার ছাইরে অদূরে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসা যদি এইভাবে ব্ল্যাকমেল বা হয়রানির শিকার হয়, তাহলে অবশ্যই এটা দুঃখজনক বিষয়। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিও ক্যামেরা দেখে আসেন যে তাদের এই বিষয়টা, তারা খুবই একটা বাজে বিহেভ বা যারা ঘুরতে আসে তাদেরকে যদি এইভাবে ব্ল্যাকমেল করে বা বিভিন্নভাবে তারা এনে এখানে অফিস রুমে কথা জিজ্ঞেস করে, এটা আসলে মানহানির মতোই একটা অবস্থা। এখানে যিনি দায়িত্বরত আছে সুপারভাইজার বিপ্লব, উনি আসলে বাজে বিহেভ করে, সে বারবার অফিস রুমে ডেকে না। আমরা কিন্তু সময় নষ্ট করে একবার এসে জিজ্ঞেস করে গেছি। ইভেন হচ্ছে প্রায় এক মাস পর আমরা তাদের এখানে আসছি যে তাহলে যাক ঘোরা যায়, কারণ আমরা তথ্য নিয়ে তো একটা জায়গায় যেয়ে সময় নষ্ট করব না। সেক্ষেত্রে হয়েছে কি এই বিষয়টা আমাদের সামনে ঘটতেছে। তো আপনারা আসলে এই জায়গাটাতে আসতে গেলে বিবেক বিবেচনা করে আসবেন বা তাদের সম্পর্কে ধারণা করে নিয়ে আসবেন। আসলে একটা জায়গা যেমন প্রমোট করতে পারে একটা মানুষের, আবার একটা জায়গা ডিভিশন হতে পারে শুধু মানুষের ব্যবহারে। তো আসলে এখানে দুঃখজনক বিষয়, আর কিছু বলার নাই, কি বলবো, শুধু এটুকু বলার জন্য আপনাদের মাঝে আসা।
গাইস, আমরা কাজ দুটো শেষ করলাম। শেষ করে এখানে আসলে অকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। আমরা যেটা যে ওনাদেরকে আরও বিগত এক মাস আমরা লাইভে বলেছি, এক মাস আগে যেটা জিজ্ঞেস করে আমরা এখানে এসেছি, সেইটা তারা হিতে বিপরীত করেছে, আমাদেরকে ঢুকতে দিয়েছে। দেওয়ার পরে হচ্ছে যখন আমরা সব কিছু প্রস্তুতি নিচ্ছি বা এই নিচ্ছি, তখন তারা আমাদের কাছে 25,000 টাকা দাবি করে। এমন হচ্ছে এখানে আসলে আমরা ঢাকার বাইরে যেই কাজগুলো করেছি এরকম কোনো ঘটনা আসলে কখনোই ঘটেনি আমাদের সাথে। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের ফার্স্ট এক্সপ্রেশন, তো আসলে বলার কিছু নাই। তো এ সম্পর্কে আমরা হচ্ছে যারা যারা এখানে অবগত ছিল বা যারা এখানে কাজ করেছে তাদের কাছে শুনবো আসলে বিষয়টা কি হয়েছে, আপনারা তাদের মুখে শুনুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা যখন প্রথমবার সকালবেলা আসছি তখনই আমাদেরকে দেখা গেল কি একটা কথা বলছে যে এই ব্যাগের মধ্যে কি কি আসে বিষয় সুপারভাইজার। তারপর ওরা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করার পরে তারপর ওরা সরি বলছে, সরি বলার কারণে তারপর আমরা ভিতরে গেছি। ভিতরে যাওয়ার পর এখন শেষ পর্যায়ে এসে আমরা যখন বের হয়ে যাব শেষ টাইমে, তারপর আবার তারা আমাদের অপমান করা শুরু করছে যে আমরা এখান থেকে বের হয়ে যাই, যাতে বের হয়ে যাই। আমরা এখানে কিছু ভিডিও করতে চাইছিলাম কিন্তু ওরা ভিডিও করতে দেয় নাই আর কি। তো আপনারা এগুলা জেনে রাখবেন, যারা আসবেন একটু জেনে শুনে আসবেন ভালো করে। 20 দিন হবে আমরা জেনে গেছি ম্যানেজারের কাছ থেকে যে কোনো প্রবলেম নাই, তারপরেও দেখা যায় কি তারা আমাদেরকে হেনস্থা করছে। তো আপনারা যদি আসতে চান এখানে অবশ্যই আপনারা জেনে শুনে আসবেন ভালো করে, তাদের কমিটমেন্ট আসলে ঠিক নাই, এটার জন্য আর কি অনুমতি দিছে প্রথমবার, তারপরে শেষ পর্যায়ে যখন আমরা চলে আসবো ঠিক তখনই আবার বলতেছে যে 20 থেকে 25 হাজার টাকা আমাদের দিতে হবে যেহেতু আমরা ঢুকছি। আসলে আমরা কিন্তু টিকিট কেটে প্রথমবার ঢুকছি, তারপর আবার এখন আবার টাকা দাবি করতেছে। তারা কেন এমনটা করলো জানি না। তো যারা আসবেন একটু খোঁজ খবর নিয়ে আসবেন। ধন্যবাদ।
আসলে বিষয়টা কি ঘটেছে আসলে সবারই তো দরকার বা জানা দরকার, সেজন্যই আসলে আপনাদের মাঝে বলা। আসলে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এতদিন যাবৎ কাজ করার ভিতরেও আমাদের সাথে এরকম দুর্ঘটনার জন্য তো কাজ কখনো হয়নি, সেজন্য আমরা আসলে খুবই মর্মাহত। এবং বিশেষ করে হচ্ছে ফ্যামিলির কাজে এসে যখন আমরা এই ধরনের লাঞ্ছিত, বাট এখানে আসলে বলার কিছু না, সেই দুঃখের থেকে আপনাদের কাছে প্রকাশ করা। তো ভাইয়া সেই উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস। তো আমার আর কিছু বলার নাই, ভাবতেও পারি নাই যে মানে এখানকার লোক এই কাজটা করতে পারবে। তো আমার বড় ভাই এক মাস আগে ওদেরকে বলে গেছে যে আমরা এখানে আসবো শুট ভিডিও করার জন্য। তো তারা আমাদেরকে অনেক অপমান করছে, ঠিক আছে, বেশ এতটুকুই, আমার আর কিছু বলার নাই।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা আসলে মূলত তাদের সাথে কোনো সিন্ডিকেট বা কিছুতে জড়াইতে চাইনি, যেহেতু আমাদের বাংলাদেশে একটা বিশেষ সময় চলতেছে, খুবই খারাপ সময়। সেই সময়টাতে আসলে সবারই জীবন নিরাপত্তা খুব বিষণ্ণ হয়ে চলেছে। তো আসলে এখানে ভাষার কোনো ই নাই, যেখানে প্রশাসন খুবই দুর্বল পর্যায়ে চলে গেছে, সেখানে আমরা আসলে ওই কোনো বিষয়ে যেতে চাচ্ছি না। তো আমরা ফ্যামিলি বা আমরা যারা আসছি মানুষের মতো এখান থেকে চলে যাচ্ছি। তো সবাই সতর্ক থাকবেন এবং এই জায়গাগুলোকে আপনারা বয়কট করবেন। ধন্যবাদ।